প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষ গাণিতিক মডেলিং অধ্যায় 5 মহামারী মডেল এবং সংক্রমণ রোগের প্রসারণ এর গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। দেখাও যে d square S by dt square equal 0। D cube অর্থাৎ কত পাচ্ছি বলতো? ডি স্কোয়ার এস বাই কত ডিটি স্কোয়ার সমান 0। একটা জিনিস দেখাতে হবে, আরেকটা দেখাতে হবে d cube S by D cube সমান কত বলতো? এটা কত জিরোর থেকে বড়, যখন টি সমান এটা দেওয়া আছে, টি সমান কত ln N by beta n plus one। এটা টিটা এটা দ্বারা প্রদত্ত হয়, টি প্রদত্ত হয়। তাহলে এটা করতে হলে প্রথমে আমাদের অপসারণহীন জনসংখ্যার, অপসারণহীন মানে এখান থেকে অপসারিত হবে না জনসংখ্যার ক্ষেত্রে। দেখো এখানে বলা আছে যে এস অফ টি সংক্রমণযোগ্য, এস এর বর্ণনা দিতে হবে, টির বর্ণনা দিতে হবে, এন এর বর্ণনা দিতে হবে, বিটার বর্ণনা দিতে হবে। অপসারণহীন জনসংখ্যার ক্ষেত্রে এস সমান সংক্রমণযোগ্য জনসংখ্যা অর্থাৎ সাসেপ্টিবল। তাহলে দেখি, তাহলে আমাদের জনসংখ্যা দেখো কি আছে বলতো, একটা হচ্ছে এস সাসেপ্টিবল সংক্রমণযোগ্য জনসংখ্যা, অর্থাৎ সুস্থ মানুষ অসুস্থ হওয়ার মতো আশঙ্কা আছে, আর ইনফেক্টেড যে অলরেডি অসুস্থ হয়ে গেছে সংক্রমিত জনসংখ্যা ইনফেক্টেড, ইনফেক্টেডের প্রথম অক্ষর I, susceptible প্রথম অক্ষর S, N of T number of people তার সমগ্র জনগোষ্ঠী জনসংখ্যা। তাহলে দেখো, তাহলে এইটা এবং এই দুইটা যোগ করলে পাওয়া যায় এটা, কারণ অসুস্থ এবং অসুস্থ মিলে হচ্ছে মোট জনসংখ্যা। তাহলে এস অফ টি প্লাস কত I of টি সমান এন অফ টি, এটা ফিক্সড ধ্রুবক। মনে করি আদি অবস্থায় কত এস অফ টি মানে এটা হচ্ছে সংক্রমণযোগ্য, আর এটা কত বলতো ইনফেক্টেড অসুস্থ, সেই জনসংখ্যার সংখ্যা কত এন প্লাস ওয়ান। মোট জনসংখ্যা হচ্ছে কত বলতো এন প্লাস ওয়ান, নাম্বার দিলাম 1। যেখানে বলা হচ্ছে যে এখানে এস অফ টি এটা ধরতেছি কত বলতো এন, আর এটা ধরতেছি কত একজন, একজন লোক অসুস্থ আর এন সংখ্যক লোক সুস্থ আছে। তাহলে এস অফ জিরো সমান এস অফ এস not zero সমান কত বলতো এন। এখন সংক্রমণের জন্য সংক্রমণযোগ্য জনসংখ্যা হ্রাস পাবে, মানে অসুস্থতা মানে আবহাওয়ার কারণে, যেমন চোখ উঠলে পারে কি আস্তে আস্তে অনেকের চোখ উঠে যায়, মানে চোখ ওঠা রোগ শুরু হয় এরকম আর কি। ঠান্ডা লাগাও কিন্তু অনেক সময় এরকম হয় পর্যায়ক্রমে, চোখ ওঠাটাই বিশেষ করে আমাদের সমাজে। তাহলে অর্থাৎ ডিএস বাই ডিটি এটা আমাদের মুখস্থ করতে হবে, ডিএস বাই ডিটি সমান কত মাইনাস, এটা লোক কমবে এই কারণে মাইনাস বিটা এস আই, আর এই লোকগুলা বাড়বে। কোনটা বাড়বে বলতো? সংক্রমিত ডিআই বাই ডিটি, এই জন্য এটা বিটা এস আই, এটা হচ্ছে প্লাস, এটা মাইনাস, এটা প্লাস। তাহলে ডিএস, এটা একটু লক্ষ্য করি, ডিএসআই দেখো এখানে আছে আমাদের বিটা এস আই। তাহলে আমরা কিন্তু একটু দেখলাম যে আমরা দেখলাম এস প্লাস I সমান হচ্ছে এন প্লাস ওয়ান, তাহলে শুধু আই সমান হচ্ছে কত বলতো? N plus one minus S. তাহলে এখানে লিখি N plus one minus S. এবার দেখো শুধু এইটুকু নিচে নিয়ে গেলাম ডিএস এর নিচে, আর মাইনাস বিটা শুধু মাইনাসটা সহ নিয়ে গেলাম, আর মাইনাসটা রয়ে গেল, তাহলে থাকলো কত? বিটা, বিটা ডিটি, এই যে ডিটিটা নিচ থেকে উপরে আসলো। এখন এইটাকে যদি আমরা কভার আপের নিয়মে করি, কভার আপের কিন্তু নিয়ম হচ্ছে এরকম, দেখো আমি শুধু এইটুকু দেখাচ্ছি, one by S into N plus one minus S. এটার নিয়ম হচ্ছে প্রথমে তুমি এটা লিখে নিবা, এস এস লিখলা, এবার মনে মনে এটা সমান জিরো ধরবা, তাহলে সমান জিরো, তাহলে থাকলো কত বলো? এন প্লাস ওয়ান পুরো ওয়ান প্লাস, এবার আবার তুমি এইটুকু লিখে নাও, তাহলে কত লিখবা? One by N plus one minus S, এটা সমান আবার জিরো ধরো, তাহলে N plus one minus S, তাহলে বলো তো কত হবে? এন প্লাস কত ওয়ান প্লাস ওয়ান সমান কত এস, তাহলে এস সমান কত? এন প্লাস ওয়ান, তাহলে দেখো এখানে এস আছে, এস সমান কত লিখবো? এন প্লাস ওয়ান। তাহলে দেখো এটা কত হয়? এন প্লাস ওয়ান কমন নেওয়া যায় এখান থেকে, এখান থেকে যদি আমরা এন প্লাস ওয়ান কমন নেই, এই যে এন প্লাস ওয়ান এটা আর এটা, তাহলে থাকে এস, আর এখানে থাকে কত বলতো? এন প্লাস, তো এটা থাকবে, এটা থাকবে, এটা থাকবে। তাহলে সে কারণে লেখা যায় দেখো এখানে কত, হ্যাঁ এটাকে আলাদা করলে minus one by N plus one এরকম। এবার এইটাকে যদি আমরা গুণ করে দেই নিচ থেকে উপরে, উপরে চলে যাবে কত? বিটা টি, এটা ইন্টিগ্রেশন করলে কিন্তু টি হবে, মানে ইন্টিগ্রেশন চিহ্ন দেওয়া হয়েছে এখানে। তাহলে এটা কত বলতো? বিটা টি, বিটা ধ্রুবক বাইরে চলে আসলো, আর ডিটিকে ইন্টিগ্রেশন করলে টি, আর এন প্লাস ওয়ান এখানে গুণ হয়েছে, প্লাস লন সি, সমাকলন করে এটা বলা হয়েছে। এখন দেখো এটা ধ্রুবক লন সি, আদি শর্ত নিয়ে পাই। আদি শর্ত দেখো এস নট, অর্থাৎ টি সময় টাইম হচ্ছে যখন জিরো তখন এস হবে এস not, N plus কত বলতো ওয়ান মাইনাস কত এস not, এখানে টির মান কত জিরো, তাহলে টি জিরো পুরোটাই জিরো, এখানে কত বলতো লন সি, এখান থেকে মাইনাস এস নটের মান হচ্ছে কত বলতো এন, এন, এস not হচ্ছে আদি শর্ত এন, আর এটা কত এন প্লাস ওয়ান মাইনাস কত এন, এটা জিরো। তাহলে কত minus ln n plus ln n plus one minus n equal ln c। এই এন এন কাটা, ln one, ln one one কত জিরো, তাহলে minus ln n minus ln n সমান কত লন সি, তাহলে লন সি সমান কত বলতো মাইনাস লন এন। এই দুই নং সমীকরণে শুধু লন সির পরিবর্তে মাইনাস লন এন আর সব ঠিক ঠিক রাখবো। দেখো তাহলে কত হয় এখানে, হ্যাঁ মাইনাস লন এস মাইনাস কত লন প্লাস লন সমান n plus one beta t minus ln n, এটা লন এন। আচ্ছা এটাকে যদি আমরা দেখো লক্ষ্য করে এটাকে ডান পাশ থেকে যদি বাম পাশে নিয়ে আসি লন এন, তাহলে কিন্তু এরকম হবে minus ln s plus ln n plus one minus s plus ln n সমান n plus one beta t। এইটা আর এটা গুণন হবে কারণ এটা যোগ আছে, তাহলে কত হবে বলতো লন, দেখো ln n into n plus one minus s, আর বাকি যা আছে এটা বিয়োগ থাকার কারণে এটা সামনে, তাহলে এটা ভাগ হয়ে যাবে, তাহলে কত এটা নিচে ভাগ হবে এরকম। এখানে বলে রাখা দরকার যে এটাকে পুরাটাকে আমরা ধরতে পারি কত বলতো এক্স। আমরা এই সূত্রটা জানি যে লন এক্স সমান ওয়াই হলে শুধু এক্স সমান হচ্ছে ই টু পাওয়ার ওয়াই, তাহলে এটাকে ধরি এক্স আর এটাকে ধরি ওয়াই, তাহলে কত হবে বলতো এটা হবে কত ই টু the পাওয়ার কত, এটা কিন্তু এরকম হয়ে যাবে এন লন উঠায় দিলে হবে n into n plus one minus n s by s equal e to the power, এই পুরোটা ই টু the পাওয়ার হয়ে যাবে। এখন দেখো এ এস দ্বারা আর আর গুণ করা যায়, তাহলে কত হবে n into n plus one minus কত n s equal s into e to the power কত n plus one into beta t। এখন এটাকে এইভাবে রাখলাম, সমান এটা মাইনাস এন এস আছে, তাহলে মাইনাসটা ডান পাশে গেলে হয় প্লাস এন এস, সেই প্লাস এন এস থেকে এস কমন নেওয়া যায়, এস কমন নিলে কত হবে এন প্লাস ই টু the পাওয়ার কত বলতো এরকম। তাহলে আমরা শুধু এস সমান বলতে পারি এইটা বাই এটা, এস সমান কত এস অফ টি, এটা আমরা এস এর মান পেলাম। এবার আমরা পরবর্তীতে যদি আমরা দেখি ডিএস বাই কত dt, d by dt n into n plus one by n plus এটা কত বলতো n plus one into beta t। এবার n into n plus one এটা ধ্রুবক বাইরে চলে আসলো, আর এটাকে তাহলে থাকে কত, এটা যদি ধ্রুবক হয় তাহলে কিন্তু এরকম থাকে ডি বাই, দেখো ডি বাই ডিটি সমান one by n into one by কত বলতো এন প্লাস এটা তো আর n plus one into beta t। ঠিক আছে, আমরা ওয়ান বাই এক্সকে ইন্টিগ্রেশন করে দেখছি minus one by x square হয়, তাহলে এটাকে ইন্টিগ্রেশন করলে মাইনাস কত ওয়ান বাই কত বলতো এটা হবে। আবার এটাকে যদি ডেরিভেটিভ করো টির সাপেক্ষে তাহলে কিন্তু এন এর মান জন্য জিরো হয়ে যাবে, আর এটা দেওয়ার টি তাহলে এটা দেওয়ার টি হবে, কিন্তু এটা আবার যদি টির সাপেক্ষে করো যদি এটা টি নয় তাহলে এটা হবে n plus one into beta. এবার দেখো এটাকে n plus one n plus one তাহলে হবে কত n plus one whole square n n, আর এটা হবে বিটা, এখানে হচ্ছে beta n n plus one whole square, আর এটা বাই কত বলতো এন প্লাস এটা তোমার কত বলতো n plus one beta t তারই হোল স্কোয়ার, এরকম। এটাকে যদি আবার ডেরিভেটিভ করো তাহলে ডি স্কোয়ার এস বাই কত টি স্কোয়ার হবে। আর এই পাশে দেখো beta minus beta n into n plus one whole square থাকলো। তাহলে উপরে দেখো you by V মেথডকে যদি আমরা প্রয়োগ করি, মনে করো d by dt u by v, তাহলে কিন্তু আমরা ইচ্ছা করে লিখতে পারি ভি স্কোয়ার উপরে কত বলতো v du by dt minus u d by dt, এরকম। তাহলে আমরা এটাকে লিখতে পারি ওয়ান বাই কত v square v t minus u d by কত ডিটি। আচ্ছা, তাহলে ওয়ান বাই কত ভি স্কোয়ার এই পুরোটার স্কোয়ার, আর এটাকে ডেরিভেটিভ করলে দেখো ওয়ান বাই কত ভি স্কোয়ার, তার মানে এটা যা আছে তার উপর স্কোয়ার, মানে এটা স্কোয়ার ইন্টু এখন উপরেরটা হচ্ছে ইউ, এটা হচ্ছে কত ইউ আর এটা হচ্ছে ভি, ভিকে রেখে দিলাম ভি স্কোয়ার, আর ইউকে ডেরিভেটিভ করলাম এটা তো n plus one into beta t, তাহলে এটা তোমার n plus one into এটা তোমার কত বলতো এটা রইলো আর এটার সাথে এটাও রয়ে গেলো n plus one into beta।
এখন মাইনাস মাইনাস, এবার আবার এটাকে রেখে দিব, এটাকে রেখে দিব, এটাকে যদি রেখে দেই তাহলে দেখো এটাকে রেখে দিলাম, এই যে এটা। এবার এটাকে যদি ডেরিভেটিভ করি তাহলে পুরোটা হচ্ছে কত বলতো? স্কোয়ার, এটা টু, তাহলে সামনে আসবে টু এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করলে যেরকম টু আসে, টু এক্স, টু মানে টু এক্স মানে টু এটা। এবার এটাকে ডেরিভেটিভ করলে কত, এনকে ডেরিভেটিভ করলে কত? জিরো, আর এটা তো এটাকে ডেরিভেটিভ করলে কিন্তু এরকম হবে। তাহলে এবার দেখো প্রতিটার থেকে এখানে লক্ষ্য করো যা আছে তাই, তাহলে এখানে হবে ফোর, নিচে ফোর, টু টু ফোর, আর এখানে আছে beta minus beta n n n plus one n plus one whole square। এখানে কত বলতো? এটা দেখো এখানে আছে স্কোয়ার, আর এখানে কিন্তু একই জিনিস এখানেও রয়ে গেছে একই, তাহলে একটা কমন নেই, তাহলে এখানে থাকলে এখানে দুইটা আছে, তাহলে একটা নিচ্ছি, তাহলে আরেকটা থাকে, তাহলে দেখো হ্যাঁ একটা নিয়েছি, যে একটা নিয়েছি, হ্যাঁ এটা আরো একটু কমন নেই, দেখো এটা কমন নেওয়া যায়, এটা তোমার কত বলতো, এটা তোমার এখানে আছে, এখানে আছে, এটা তোমার কত এন, এটা তোমার এন প্লাস ওয়ান বিটা টি এখানেও কিন্তু আছে, হ্যাঁ এটা কমন নিলাম, তাহলে কমন নিলে এই যে এটা এন প্লাস ওয়ান বিটা আর এটা তোমার কত এটা, তাহলে এটা যদি নিয়ে নেই তাহলে এখানে কিন্তু ছিল দুইটা পাওয়ার দুই, তাহলে একটা কিন্তু রয়ে গেছে, যে একটা এটা মাইনাস এখানে কিন্তু ছিল কত বলতো টু, যে টু, এটা তো আমি নিয়ে নিচ্ছি, এটা যদি নিয়ে নিই, এটা নিয়ে নিই তাহলে কত হয় টু ইন্টু কত বলতো এটা, এটা এন প্লাস ওয়ান এটা। এবার দেখো এখানে আছে দুইটা আর এখানে একটা, তাহলে কাটাকাটি করলে কিন্তু একটা হয়, সেটা হয় মাইনাস এটা, কিন্তু তার আগে একটা মাইনাস চিহ্ন আছে, তাহলে মাইনাস মাইনাস কত বলতো প্লাস, আর এটাকে মাইনাস দ্বারা গুণ করলে হবে মাইনাস, তার মানে এইটা এটা তোমার n plus one into beta t minus n, এখানে আছে একটা আর এখানে আছে চারটা, তাহলে কাটাকাটি গেলে হয় কত তিনটা। এবার আমরা আবার যদি ডেরিভেটিভ করি, ডেরিভেটিভ করলে দেখো এটাকে আগে গুণ করে নিই, এটার সাথে এটা গুণ করে নিতে পারি আমরা, এটার সাথে গুণ করলে দেখো একই জিনিস দুইবার আছে, তাহলে পাওয়ার কত হয় বলো, যেমন এটা তোমার এক্স ইন্টু এটা তোমার এক্স সমান এটা তোমার কত বলো তো এক্স প্লাস এক্স সমান এটা তোমার কত টু এক্স, এরকম ঠিক এখানেও গুণ করে নেব, এই পুরোটার সাথে এটা একবার এটার সাথে গুণ করে নেব। তাহলে দেখো এখানে কিন্তু গুণ করা হয়েছে কোনটা, এটা যে beta square n n plus one whole cube d by ডিটা আবার ডেরিভেটিভ করা হলো, আর এই এটা ভিতরে গুণ করে দেওয়া হলো, তাহলে কত এটা তোমার কত হবে, এটা আর এটা গুণ করলে এটা দেবো two into n plus one into beta t minus n, এর সাথে গুণন হবে এটা, এটা বাই এন প্লাস এটা তোর কত বলো এন প্লাস ওয়ান এটা টি হোল কিউব, এরকম।
এখন এটাকে যদি ডেরিভেটিভ দেখো, এটা যা আছে তাই, যা আছে তাই, এখানে এটা পুরাটাকে ধরলাম ইউ আর এটাকে ধরলাম ভি, তাহলে কিন্তু ভি স্কোয়ার হবে, তার মানে এখানে পাওয়ার যা আছে তার সাথে আরও মানে এটা যা আছে তার সাথে স্কোয়ার হয়ে যাবে। তাহলে এখন ভিকে রেখে দিই, এটাকে রেখে দিই, এই যে এটাকে রেখে দিলাম, ডেরিভেটিভ করতে হবে এটাকে। দেখো এটা দিয়ে তোমার কত বলতো, এটাকে ডেরিভেটিভ করলে যেটা আর টু ইন্টু এটা থেকে যাবে, টু ইন্টু এটা টিটা ওয়ান হয়ে যাবে, মাইনাস এন, এই যে মাইনাস এন, এটা তো আবার এক্সকে ডেরিভেটিভ করলে যেমন এটা তো আবার এক্স হয়, তাহলে এখানেও কিন্তু এটা তোমার কত বলতো এইটাই হবে, কিন্তু এটা তো এক্স টি না, এই জন্য এইটা করে হয়ে যাবে কত বলতো এটা মাইনাস, সূত্রে মাইনাস। এবার আমরা এইটাই রেখে দিব, অর্থাৎ এই পুরাটাকে কি বলতো এখান থেকে এইটুকুই রেখে দিব, তাহলে যদি এটা রেখে দেই তাহলে হবে এরকম। আর ডেরিভেটিভ করবো কোনটাকে, এই যে থ্রি এটাকে, তাহলে এটা পাওয়ার আছে 3, তাহলে বাইরে চলে আসবে কত, সামনে আসবে 3, তাহলে এক কমে গেলে 2 হয়, যে 2। এটা কিন্তু আবার ডেরিভেটিভ করি, তাহলে এটা তোমার কত বলতো যে এটা তোমার কত হবে, এটা এরকম হয়ে যাবে। এখন লক্ষ্য করো এখান থেকে কত কত কমন নেওয়া যায় দেখি আমরা। লক্ষ্য করো এটা কত আছে বলতো, এটা আছে 3 আর 3 দুগুণে কত 6, 6 6। এখানে দেখো এখানে আছে কত পাওয়ার কত 3টা, আর এখানে আছে 3, এখানে আছে কত বলতো, এখানে আছে 2। এটা তাহলে কমন নিতে স্কোয়ার হয়ে যাবে, তাহলে একটা থেকে যায় কিন্তু সেই একটা রয়ে গেল। আর এখানে হ্যাঁ একই সাথে দেখো প্রতিটার থেকে এই জিনিসগুলো কিন্তু কমন নেওয়া যায়, স্কোয়ার এরকম নিলাম, একটা রয়ে গেল। আবার এইটাও, এটা তো আমাদের কয়টা আছে কমন নিয়ে নিছ, এখান থেকে দুইটা কমন নিচ্ছি, যেটা এটা আর এটা থেকে, তাহলে কিন্তু এটা কিন্তু রয়ে গেছে। এটা দেখো যেটা যা আছে, তার আগে এটা রয়ে গেছে, তার আগে রয়ে গেছে কত বলতো, হ্যাঁ দেখো এটা তোমার কত n plus 1 beta t, হ্যাঁ হ্যাঁ এটা তো n plus 1 beta t, এই যে n plus 1 beta t। এখানে আমরা কমন নিয়ে এরকম পেয়েছি, এটা যদি আমরা এইভাবে রেখে দিই তাতেও কিন্তু কোনো সমস্যা হবে না। এখন দেখো এইখানে দেখো এটা যা আছে কিউব, হ্যাঁ এখানে n plus 1 whole cube, তাহলে n plus 1 whole cube দেখো কোথায় আছে, এই যে n plus 1 এখানেও আছে এখানেও আছে, কমন নিতে পারি, তাহলে n plus 1 whole to power কত 4, আবার এখানে আছে বিটা কিউব বিটা স্কোয়ার, দেখো এখানে একটা বিটা আছে আর একটা বিটা এখানে আছে, তাহলে বিটা যদি কমন নেই তাহলে beta square into beta beta cube. আর এখানে দেখো এখানে আছে দুইটা পাওয়ার আর এখানে আছে ছয়টা, কাটাকাটি গেলে চারটে থাকে, বাকি থাকে এইটুকু। এভাবে আমরা লিখি। এখন লক্ষ্য করো, এখন টি সমান আমাদের দেওয়া আছে টি সমান কত? Ln n by beta n plus one. তাহলে এটা আর আর গুণ করে দিই তাহলে কত হবে? N plus one beta t সমান লন এন। এবার এই লন যদি উঠাই দিই তাহলে হবে কত? আমরা কিন্তু এই সূত্রটা পড়েছি যে এক্স সমান লন ওয়াই হলে শুধু এটা কত, এটা ধর এক্স সমান কত বলতো? ওয়াই। তাহলে দেখো এখানে হলো এটা এক পাশে নিয়ে আসো, এটার মান কত? জিরো। তার মানে এইটুকুর মান কিন্তু হয়ে গেল জিরো। এবার এক নাম্বার সমীকরণে এই মানটা বসায় দেখো কত, আমরা কোনটার মান জিরো পাচ্ছি এটা একটু লিখে রাখি। জিরো পাচ্ছি, এটা তোমার কত বলতো? N plus one into beta t minus n সমান কত? জিরো। তাহলে এই মানটা যদি আমরা বসায় দিই দুই নম্বর সমীকরণে, হ্যাঁ দুই নম্বর সমীকরণে আমরা বসাই, দেখো এক নং সমীকরণে এটার মান জিরো, তাহলে এটার মান কত? জিরো। তাহলে এই পুরোটাই জিরো। তাহলে এটা কোনটা সমান হলো? ডি স্কোয়ার এস বাই কত? ডিটি স্কোয়ার। এটার মান হয়ে গেল কত? Zero. D square S by zero. আর যদি আবার এটার মান যদি এখানে বসায় দিই, এটার মান এই দুই নম্বর সমীকরণে বসাই দিই, কত? দুই নম্বর সমীকরণে বসিয়ে দিই, দেখো এটার মান কিন্তু হয়ে যাবে কত? জিরো। আর এইটুকু সমান কিন্তু হবে এন সমান এন। তাহলে এখানে দেখো কত হবে, এখন দুই নংয়ে কত বলতো? এটা যা আছে beta cube n n plus one, এটার মান কত? এন। তাহলে এন থাকবে এখানে, এখানে থাকবে এন। হ্যাঁ মান বসে দিলে এন, এখানে এটা হবে কত বলতো? এন। লক্ষ্য করো এটার মান হচ্ছে কত বলতো? এন। এই যে এখানে বসাও, তাহলে এটার মান হচ্ছে এন, এখানে কত? এই যে এন, এন এখানে আছে কত? ডি কিউব, তাহলে কত? Beta cube n n plus one হলে ধর ফোর, তাহলে এটার মান কত? এন। তাহলে আমরা বসায় দিলাম। তাহলে এখানে হচ্ছে এন, হ্যাঁ এন হবে একটা, এখানে সকল মান বসায় দিলে দেখবা এরকম হবে। এটার এন হয়েছে এন ধনাত্মক, বিটাও ধনাত্মক, তার মানে জিরোর থেকে বড়, সুতরাং কত বলো কত সমান জিরো। আর এটা জিরোর থেকে বড়, যেখানে টি সমান ln n by beta n plus one. আশা করি তোমরা বুঝতে পারছো। নিয়মিত চর্চা করতে ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা।